প্রতিদিন আমাদের সকলের বাড়িতে কম বেশি নাস্তা তৈরির আয়োজনের ঝামেলা থাকে, তো আমি আজকে খুবই সহজ এবং মজাদার একটি নাস্তা আইটেম তৈরি করব। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি কিমা মোগলাইয়ের একটি রেসিপি শেয়ার করছি। এর জন্য প্রথমে আমি নিচ্ছি দুই কাপ ময়দা। ময়দা আমি এভাবে ভালো মতো চেলে নিব। এরপর এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চা চামচ চিনি আর দিচ্ছি সয়াবিন তেল। তেল দিয়ে আমি এভাবে ভালো মতো মিশিয়ে নিব। যখন দেখব এরকম ঠিকঠাক মুঠ পেকে যাচ্ছে, সে পর্যায়ে বুঝতে হবে তেলের পরিমাণ পারফেক্ট আছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি একটি ডো তৈরি করে নিব। আমি এখানে টোটাল তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল ইউজ করেছি। ডো মাখা হয়ে গেলে আমি এভাবেই ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আমি চুলায় দিয়ে দিচ্ছি তেল। এখন আমি এখানে মুরগির হাতছাড়া বুকের মাংস কিমা করে নিয়েছিলাম। হালকা ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিব হাফ চা চামচ আদা ও রসুন বাটা ও সামান্য লবণ। কিছুক্ষণ ভাজা ভাজা করে আমি এর মধ্যে দিচ্ছি লেবুর রস। লেবুর রস দেওয়াতে কিন্তু সুন্দর একটি ফ্লেভার আসে। দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো ও ওয়ান ফোর চা চামচ গরম মশলা গুঁড়ো। মিশিয়ে আমি এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি ও মরিচ কুচি, আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো পছন্দ মতো। এ পর্যায়ে কিমা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটি নামিয়ে নিচ্ছি। এই কিমাটি এখন আমি এক সাইডে রেখে দিব। এখন আমি একটি ডিম ফেটে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি ও সামান্য লবণ দিয়ে মিশিয়ে আমি এটাও এক সাইডে এখন রেখে দিব। অন্যদিকে আমি চুলায় তেল গরম করতে দিয়ে এখন যে ডো তৈরি করে রেখেছিলাম সেটি আবারও আমি হাত দিয়ে ভালো মতো মেখে এভাবে আমি রুটি বেলে নিচ্ছি। এখন আমি এর মধ্যে তৈরি করে রাখা কিমা দিয়ে দিব আর দিচ্ছি ডিম। এভাবে আমি ভাঁজ দিয়ে নিব মোগলাইয়ের শেপে। আপনারা কিন্তু রুটির শেপ আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমি আজকে মিনি মোগলাই তৈরি করব, এজন্য একটু ছোট করে তৈরি করছি।
তেল গরম করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি জালে কিন্তু এটি ভাজা যাবে না, সময় নিয়ে মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। যতটা সময় নিয়ে ভাজবো ঠিক ততটাই কিন্তু ক্রিস্পি হবে। ভাজা হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সেমভাবে আমি বাকিগুলো তৈরি করে নেব। তৈরি হয়ে গেল মজাদার কিমা মোগলাই। আর এই খাবারটি তো ছোট বড় সকলেই অনেক পছন্দ করবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।